হবে সওয়াবের দিকে অগ্রসর হতে গেলে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আকারে ঘোষণা করেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে যারা গুনাহ করেছে, গুনার কাজ করার কারণে সীমা লঙ্ঘন করে ফেলেছে, চূড়ান্ত সীমায় পর্যন্ত পৌঁছে গেছে, ওই ব্যক্তি যখন আমার উপর ঈমান এনে আমলে সলেহা করবে, সৎকর্ম করবে, অতঃপর আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার বিগত জিন্দেগীর যে গুনাহগুলো আছে এই গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কতটুকু গুনাহ করেছি? এই গুনাহ করার পর যখন আমরা আমলে সলেহা, সৎকর্ম করব, নেক কাজ করব, নেক কাজের প্রতি অগ্রগতি যখন আমরা নেব, অগ্রগতি যখন নেব, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই নেক কাজের বদৌলতে, তওবা করার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে যেই সমস্ত মানুষ আছে তারা মনে করে আমরা গুনাহ করে ফেলেছি, হয়তো ক্ষমা পাবো না। আল্লাহ বলেন, তোমাদের গুনাহ যত বড় হোক, আমি আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা তার থেকে অনেক বেশি। দেখেন, মুশরিকের একটি প্রতিনিধি দল, মুশরিকের একটি প্রতিনিধি দল, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আয়াতের অর্থ বলার আগে শানে নজুল বলতে হবে। এই আয়াতের প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি মজলিসে বসা ছিলেন। মজলিসে বসা থাকাকালীন পাশে সাহাবা ইকরাম ছিলেন, এই পাশেও সাহাবা ইকরাম ছিলেন। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, মুশরিকদের একটি দল আমার কাছে আসলো। মুশরিকদের দল থেকে একজন প্রতিনিধি আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আপনাকে বলতে চাই। বিশ্বনবী বলেন, কি বলবে তোমরা বলো। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন গুনাহ করি নাই যেই গুনার কারণে আল্লাহ মাফ করবে। কয়, কি বললা? কয়, না, অনেক গুনাহ করেছি, আল্লাহ মাফ করবে কিনা? কয়, অনেক গুনাহ করেছি, আল্লাহ মাফ করবে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি গুনাহ করছো আমাকে বলো তো। মুশরিকদের প্রতিনিধি দল বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে এমন কোন গুনাহ নাই আমরা করি নাই। জিনা করেছি, মদ খেয়েছি, গাঁজা খেয়েছি, সুদ খেয়েছি, ব্যভিচার করেছি, শুধু তাই নয়, মানুষ হত্যা করেছি, অগণিত মানুষকে হত্যা করেছি, মানুষকে ধোঁকা দিয়েছি, ওয়াদা ভঙ্গ করেছি, আমানতের খেয়ানত করেছি, আর কি গুনাহ চান? বিশ্বনবী তাদের মুখের দিকে তাকালেন না, তার দৃষ্টিটাকে অবলোকন করে অবনত করে মাটির দিকে দিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণাৎ তো আল্লাহ রব্বুল আলামিন তার উপর ওহী নাজিল করেন নাই। মুশরিকদের দল আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে এমন কোনো গুনাহ নাই আমরা করি নাই, এত ধরনের গুনাহ করেছে, আমার বোধ হয় পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে আমাদেরকে ক্ষমা করবে না। আমার নবী চোখটাকে নিচের দিক দিয়ে বললেন, এত বড় তোমরা গুনাহ করেছো। এটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওহী আকারে নাজিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী আপনি বলে দিন, এই পৃথিবীর বুকের মানুষ যারা আছে গুনাহ করেছে, গুনাহ করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছে, তবুও যদি আমার রহমতের দিকে তাকায় তওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা আমার রহমতের দিকে তাকাইয়া যখন তওবা করবে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। নিশ্চয়ই তিনি কি ক্ষমাশীল, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। ঘুমান নাকি? কে কে ঘুমাইতেছেন হাত তোলেন দেখি। অনেকে ঘুমাইতেছে, এই যে ঘুমাইতেছে, ঘুমাইয়েন না, একটু শোনেন, একটু শুনুন, ঘুমানো যাবে না। এখান থেকে একটা কথা বুঝে আসে, এখান থেকে একটা কথা বুঝবেন। দেখুন, আমি গত সপ্তাহে একটা আলোচনা আমি বলেছিলাম, আমি এক জায়গায় আলোচনা করতে গিয়েছিলাম, সেখানে বলেছিলাম মৃত্যুর সতর্কতা আছে। মৃত্যুর কি আছে? সতর্কতা আছে। তিনটা সতর্কতা। কয়টা সতর্কতা?